নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা মাসকলাই সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে শতভিষা নক্ষত্র। আজ যদি আপনারা কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 2:34 থেকে 4:05 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করবেন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় 11:30 থেকে 1:02 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে আজ দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কিছুটা দায়িত্ব বৃদ্ধি হতে পারে। ফ্যামিলি লাইফে আর্থিক লাভ মিলবে, বুঝে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটবে, বাহন সুখ মিলতে পারে। সমস্যার সমাধান এই সময়কালে মিলতে দেখতে পাবেন যা বহুদিন ধরে চলে আসছিল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হতে দেখা যাবে, শরীর ধীরে ধীরে ভালো হতে থাকবে, যাত্রার যোগ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ মিলতে দেখা যাবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে পারে, কাজের ক্ষেত্রে সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন, পারিবারিক অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা 2। ধনুরাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, ছোটখাটো কোনো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া এবং শুভ সংখ্যা 5।
মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, সম্পত্তি ক্রয়ে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা উপাসনা করুন এই সময়কালে, আপনাদের ক্ষেত্রে শুভ হবে। থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 7। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময়কালে না নয় শুভ হবে। কর্মে সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।